Hare Hare, Hare Krishna, Hare Krishna.
Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গোবিন্দের আশীর্বাদে আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। চলে এসেছি মায়াপুরের তৃতীয় vlog নিয়ে। এর আগে কলকাতা থেকে মায়াপুরের জার্নি কেমন ছিল, কতক্ষণ আমাদের সময় লাগলো, আর মায়াপুরে পৌঁছানোর পর আমরা সারাটা দিন কি করলাম প্রথম দিন, সবটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমরা দেখেছো। আর যদি এখনও না দেখে থাকো তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নাও।
মাম্মা বলতে আমি হর্ন করতে দেবো।
হ্যাঁ বলছি এরকম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। বুবলাইয়ের সাথে আড্ডা দিতে দিতে আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। গীতা ভবনের কাছাকাছি এই দোকানটা আমার ভীষণ পছন্দের। স্পেশালি আগেরবার আলু পরোটাটা এত ভালো লেগেছিল যে এইবারও এসে আমরা আলু পরোটাটাই অর্ডার করলাম। আর স্বস্তিক অর্ডার করেছিল পানির ধোসা, সেটাও নাকি ভীষণই টেস্টি ছিল। ভোরবেলা 4:30 নাগাদ মামনি আর বর্দি ভাই মন্দিরে গেছিল। সেই সময় ঠাকুরকে দাঁত মাজানো হয়, ভগবানের পূজা হয়, কীর্তন হয়। আগেরবারে এসে এগুলো দেখলে পরও এইবারে আর আমি দেখতে পারিনি, কারণ যেহেতু বুবলাই আছে সাথে, আমি উঠলেই ওর ঘুমটা ভেঙে যাবে। আর আজকে আমাদের নবদ্বীপ যাওয়ার প্ল্যান আছে, সারাদিন প্রচুর প্ল্যান আছে, তাই অত ভোরে উঠলে পরে ও সারাদিনটা এনজয় করতে পারবে না, তাই আর আমি যাইনি। সামনে দোল পূর্ণিমার অনুষ্ঠান বলে অনেক জায়গাতেই বেশ ভালো মতো সাজানো হয়েছে। অনুষ্ঠানের প্রস্তুতিও যেমন এখন থেকে শুরু হয়ে গেছে, তেমনই মানুষের ভিড়ও এবারে খুব বেশি। দোলে যদিও আমরা কখনো আসিনি, তবে দোলে যে কি হতে পারে তার আইডিয়া কিছুটা এবারে এসে আমরা বুঝতে পারছি। মন্দির থেকে বেরিয়ে এখন আমরা যাব নবদ্বীপের পথে। রাস্তাঘাটেও অসম্ভব ভিড়, অসম্ভব জ্যাম। আমরা বেরিয়েছি 9টা নাগাদ, তবে এর মধ্যে রোদের তেজও বেশ প্রখর হয়ে গেছে। নবদ্বীপ পৌঁছে আমরা কোথায় কোথায় ঠাকুরের দর্শন করলাম চলো দেখা যাক। নবদ্বীপ ঘাট থেকে টোটো বুক করেছে, যেখানে আমাদের 6টা জায়গা দর্শন করানোর কথা আছে। প্রথমেই আমরা চলে এসেছি গুপ্ত বৃন্দাবনের দর্শন করতে। ওপরে রাধা গোবিন্দের মন্দির দর্শন করে নিচে আমরা চলেছি gupto brindaban দর্শন করতে, যেটি মাটির তলায় বানানো। এখানে ভীষণ সুন্দর উপায়ে বিভিন্ন পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে। চলার পথে দুই দিকে অজস্র কাহিনী আপনারা এখানে দেখতে পাবেন, যেখানে রাম রাবণের যুদ্ধ, শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী, রাধাকৃষ্ণের রাসলীলা, নিমাই প্রভুর জীবনী, আরও বিভিন্ন গল্প আপনারা এখানে দেখতে পাবেন।
gupto brindaban দর্শন করে ওপরে ওঠার পর মন্দিরের চারিধারে রয়েছে বিভিন্ন রকম দোকান। এখানে পুজোর সামগ্রী, বাচ্চাদের খেলনা, খাবার দাবার, আরও বিভিন্ন জিনিস আপনারা এখানে পাবেন। বেরোনোর আগে এনাদেরও দর্শন আমাদের হয়ে গেল। ভীষণই শান্তভাবে কারুর কোনো রকম অসুবিধা না করে তারা বসে আছেন আপন মনে।
জয় নিতাই। বাহ, ও মা, একটা পয়সা দিলে না। জয় রাধে রাধে। এই তো আমার গোপাল বাবা দিচ্ছে, আশীর্বাদ করি তুমি আমাদের কাছে থাকবা বাবা, আমি তোমাকে রেখে দিই। ও বাবা, তোমাকে লেখাপড়ি করাবো, খাওয়া দেবো। বাবা বাবা, আর পরে বড় হয়ে আসবা বাবা।
এরপর আমরা চলে এসেছি গৌরাঙ্গের জন্মস্থান শ্রী জগন্নাথ মিশ্রের বাড়িতে।
এখানে গরু, খরগোশ, ময়ূরের স্ট্যাচুগুলো এমনভাবেই রাখা আছে যে প্রথমে দেখে আমারও একটু বুঝতে সময় লেগেছে যে এগুলো সত্যিকারের না স্ট্যাচু। এখানের পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছে। এরপর আমরা চলে এসেছি নরহরি ধাম। এই জায়গাটাও শুনেছি ভীষণ সুন্দর সাজানো গোছানো। ঢুকতেই দেখলাম ঝর্ণার মতো জল পড়ার ব্যবস্থা করা আছে, আর এখানে টানেলের মতো বানানো হয়েছে। প্রথমে ঢুকেই এই টানেলের মধ্যে দিয়ে গিয়ে আমরা পৌঁছে গেলাম মেন জায়গায়। এই যে চৈতন্য মহাপ্রভুর মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এর উচ্চতা 60 ফুট। ভেতরে যেমন সুন্দর সুন্দর স্ট্যাচু দিয়ে সাজানো আছে, তেমনই আছে ফুলের সম্ভার। এখানে পুরোটাই ওপেন, চারিদিকে সবুজে সবুজ, আর তার সাথে বয়ে গেছে জলস্রোত। চলুন ঘুরে দেখি পুরোটা। এতেই শেষ না, আরও অনেক জায়গায় আমরা ঘুরেছিলাম। তবে একটা ভিডিওতে সবটা শেয়ার করতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই বাকি জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করব আমার পরের ভিডিওতে। তোমরা পাশে থেকো, তোমাদের অনেক অনেক সাপোর্ট চাই। নবদ্বীপের বাকি জার্নিতেও তোমরা আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি করে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিও পেতে। আজকের মতো টাটা।